প্রিয় ভিউয়ার্স, আমরা এসেছি হযরত ইসমাইল শাহ চিশতি গাজী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এবং আস্তানায়, বড় বিল পানির দরগা শরীফ। এখানে আগামীকাল বাৎসরিক অনুষ্ঠান। আমরা একদিন আগে এসেছি, বগুড়া মহাস্থান করে এসেছিলাম, সেখান থেকে এখানে এসেছি। চমৎকার একটা গ্রামীণ পরিবেশে নিরিবিলি মাজারটা অবস্থিত। চারপাশটায় সেই রকম। এখানে তার বসার আস্তানা, পাশে কৃষকরা কাজ করছে, একদল ভেড়ার পাল। বিরান জনপদে গ্রামের মাঝখানে চারপাশে জমি, আশেপাশে কোনো বাড়ি ঘর দুয়ার নাই, এমন এক জায়গায় এনার আস্তানাটা। রং করার কাজ চলছে, পানির হাউস। কালকে অনুষ্ঠান না? কয়দিন হয় অনুষ্ঠানটা?
একদিন।
একদিনের। আচ্ছা আচ্ছা। ওনার মোট কয়টা মাজার?
এখানে তো মাজার অনেক কটা, সাতটা আছে, একটাই।
হযরত শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাইহির 7টি রওজা মোবারক রয়েছে রংপুরে। আপনারা দেখলেন চমৎকার নিরিবিলি পরিবেশে আর মাজারটা, চারিদিকে শুনশান গাছ,
এখানে বাসিন্দা।
হিজল গাছ আজকাল তো দেখাই যায় না, সেই হিজল গাছ এখানে রয়েছে। চমৎকার। বড় বিলা পানির দরগাহ হযরত শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ।
এত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, না আসলে আসলে বোঝা যাবে না, এত চমৎকার। সেই রকম লাগতেছে এখানের পরিবেশটা, এত শীতল। প্রচণ্ড গরমের মধ্যেও মাজারের মিলনায়তনে প্রচণ্ড রকম শীতল অবস্থান। এই রাস্তা ধরে আমরা এসেছি, আবার এটা দিয়েই বেরিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।